মনে করেন এটা রেকর্ড ক্লাস,
লাইভ শুরু হয়েছে?
লাইভে যায়নি। হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকে একটা সাজেশন লাইভ ক্লাসে, ঠিক আছে? আজকে আমরা মূলত দেখব যে কোন চ্যাপ্টারগুলো আমাদের এক্সামের জন্য সবচাইতে বেশি important, both English first paper and second পেপারের জন্য। তো প্রথমে যদি ফার্স্ট পেপারের দিকে তাকাও যে ইএফটি বইটার মধ্যে আমাদের কোন চ্যাপ্টারগুলো একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। দেখো এখানে লেসন থ্রি থেকে টোয়েন্টি, মানে থ্রি থেকে শুরু করেছি কেন বলো তো? কারণ অনেক স্কুলে হাফ ইয়ারলি সিলেবাস সহ থাকে ফাইনালের সিলেবাসে, আবার কারো কারো স্কুলে হয়তো লেসন সিক্সটিন থেকে থার্টি ওয়ান পর্যন্ত আছে। এখন তোমার স্কুলে তোমার সিলেবাস যতটুকু তার মধ্য থেকে এইখানে আপু যে লেসনগুলো পিক করেছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ওগুলো একটু বারবার ভালো করে পড়বে, সিন প্যাসেজের জন্য বেশ ইম্পর্টেন্ট। তো প্রথমে আছে আমাদের lesson three, railway station, okay? তারপরে ফাইভ, টুয়েলভ, থার্টিন এ পর্যন্ত হয়তো অনেকের নাই থাকতে পারে, কিন্তু এই যে লেসন টোয়েন্টি থেকে শুরু করে twenty one, twenty two, twenty four আর টোয়েন্টি ফাইভ, এই কয়টা লেসন, এই জাস্ট পাঁচটা লেসন তুমি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমার সিন প্যাসেজ চলে আসবে। সেখান থেকে কি আসবে বলো তো? এমসিকিউ প্র্যাকটিস করতে পারবা, হ্যাঁ এমটিকিউ এম সরি এমসিকিউ আসবে এখান থেকে, আর হচ্ছে কোয়েশ্চেন আনসার আসবে, তাই তো? আর কি বলো, আরেকটা সিন প্যাসেজ থাকবে না, দুইটা সিন প্যাসেজ থাকবে, একটা থেকে এমসিকিউ আর কোয়েশ্চেন আনসার আসবে, আরেকটা থেকে সিনোনিম অ্যান্টোনিম আসবে। ওকে, তো এটা গেল আমাদের সিন প্যাসেজ নিয়ে কথাবার্তা। এখান থেকে তুমি কিভাবে পড়বা, পুরো প্যাসেজটা একটু ভালোভাবে রিডিং দিবা, যে ওয়ার্ডগুলো জানো না সেগুলোর মিনিং জানার চেষ্টা করবা এবং সেই সাথে কিছু সিনোনিম এবং অ্যান্টোনিম জানবা। কেন জানবা বলো তো? ফার্স্ট অফ অল এটা তো তোমার সিনোনিম অ্যান্টোনিমে আসতেই পারে, আর সেকেন্ডলি অনেক সময় কিন্তু আমাদের এমসিকিউতেও জিজ্ঞেস করে যে এই ওয়ার্ডটার সিনোনিম কি হতে পারে, অথবা নিচের কোন ওয়ার্ডটা এই ওয়ার্ডের সাথে যাচ্ছে না, মানে অ্যান্টোনিম কি হতে পারে, তাই তো? এরকম কোয়েশ্চেনও আসে মাঝে মাঝে এমসিকিউতে। তো এই কারণে তুমি যখন এই প্যাসেজগুলো ভালোভাবে পড়ছো, যে ওয়ার্ডগুলো আননোন বা একটু ইম্পর্ট্যান্ট মনে হবে তোমার কাছে, সেইগুলো মিনিং, মেক সেন্টেন্স অ্যান্ড হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এই চারটা জিনিস একটু খেয়াল করে ভালোভাবে দেখে নিবা। তারপর আসি আমরা আনসিন প্যাসেজের ক্ষেত্রে যদি বলি, দেখো বেশিরভাগই হচ্ছে কি বিভিন্ন যে ফেমাস ব্যক্তিরা আছেন তাদের ব্যাপারে, এটা খুবই কমন। এছাড়াও অনেকগুলো স্থাপনার ব্যাপারেও তো আসতে পারে বা নোবেল প্রাইজের ব্যাপারে আসতে পারে। টোটাল এখানে দশটা আনসিন প্যাসেজ তোমাদের জন্য দিয়েছি, যেটা কিনা তোমাদের এক্সামে আসার পসিবিলিটি খুবই বেশি। তো তোমার কাছে যে বইটা আছে, তোমার কাছে যে কোনো গ্রামার বই যদি থাকে, সেখানে মডেল কোয়েশ্চেন পার্টে দেখবা যে আনসিন প্যাসেজ বলে একটা অংশ আছে। আবার কিছু কিছু বইয়ে আনসিন প্যাসেজের আলাদা একটা সেকশন করা থাকে। তো তোমার কাছে যে বইটা আছে সেইটার ভালোভাবে পুরোটা একটু দেখে নিও যে কোথায় আনসিন প্যাসেজ আছে, সেখান থেকে প্যাসেজগুলো রিডিং দিবা, প্র্যাকটিস করবা। আর যদি কোনো ওয়ার্ড আননোন থাকে, তুমি বাসাতেই প্রিপারেশন নেওয়ার সময় মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম এই তিনটা জিনিস নোট ডাউন করে ফেলবা, শিখে ফেলবা একবারে। এতে কি হবে, তোমার ভোকাবুলারি তো বাড়বেই, সাথে কিন্তু এক্সামেও হেল্প হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের সিলেবাসে বেশিরভাগ সিলেবাস, আচ্ছা তিনটা পোয়েম আছে তাই না, Boats Sail on the Rivers, the Chaos আর হচ্ছে অ্যান্ড্রে। ওকে, এখানে কোনটা কতখানি ইম্পর্টেন্ট সেটা কিন্তু এই ডান পাশে স্টার দেওয়া আছে, এটা একটু খেয়াল করে নিও। হ্যাঁ, যে প্রথম দুইটা পোয়েম বেশ ইম্পর্টেন্ট এবং তোমাদের বেশিরভাগের সিলেবাসে লেসন সিক্সটিন থেকে থার্টি ওয়ান পর্যন্ত যেহেতু আছে, তো তোমাদের জন্য এই দুইটা লেসনই হচ্ছে, সরি এই দুইটা পোয়েমই হচ্ছে আসার সম্ভাবনা বেশি। তো এখান থেকে কিভাবে পড়তে হবে ভালোভাবে পড়ে নিবা। আমাদের একাডেমিক প্রোগ্রামে তারপর এফআরবিতে তোমাদেরকে বারবার কিভাবে পড়তে হবে সেটা বলা হয়েছে, দেন পড়ানোও হয়েছে, এবং ভাইয়াপুরা যে কথাগুলো বলেছিলাম ক্লাসে সেই অনুযায়ী খেয়াল করে একটু নিজেরা বাসায় পড়বা। ক্লাস যতই করো নিজের পড়া না পর্যন্ত কিন্তু তোমার পড়াটা কমপ্লিট হবে না, ঠিক আছে? এরপরে আসি আমরা স্টোরির ক্ষেত্রে। কমপ্লিটিং স্টোরি আমরা অনেক সময় কি করি, অনেক গাফিলতি করি, এটা পড়ি না, ভাবি যে এটা তো পারবোই, সব স্টোরি জানা আছে, এটা তো পারবোই। ভালো কথা, তুমি সব স্টোরি জানো, তুমি পারবা, কিন্তু সেন্টেন্সগুলা লেখার সময় কিন্তু আমাদের অনেক ওয়ার্ড হয়তো মাথায় আসে না, ঠিক আছে? এমন হয় না এক্সামের টাইমে যেটা তো আমি পারি কিন্তু লিখতে পারতেছি না, মাথায় আসতেছে না ওয়ার্ডটা। তো এই প্রবলেমে যাতে না পড়ো এই জন্য বাসায় একবার হলেও প্রত্যেকটা স্টোরি রিডিং দিয়ে যাবা। আমি বলতেছি না যে পড়ে যাবা, জাস্ট রিডিং দিয়ে যাবা, কিভাবে লিখতেছে সিকোয়েন্সটা খেয়াল করবা এবং নিজে একটু লেখার চেষ্টা করবা বাসায়, ওকে? আর তাছাড়া কি হবে বলো তো, তুমি যখন স্টোরিগুলো পড়বা তখন কিন্তু এটা তোমার রিঅ্যারেঞ্জের ক্ষেত্রেও হেল্প করবে। রিঅ্যারেঞ্জের সময়ও হচ্ছে অনেক হেল্প করে। অনেক সময় দেখা যায় যে স্টোরিগুলাই রিঅ্যারেঞ্জে উঠিয়ে দেয়, ওকে, শাফল করে উঠিয়ে দেয়। তো তুমি হচ্ছে যদি স্টোরিটা জানা থাকে তুমি খুব সহজে রিঅ্যারেঞ্জটা করে ফেলতে পারবা। একটা কাজের মাধ্যমে, মানে একটা পড়ার মাধ্যমে যদি তুমি দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করতে পারো, তো ওটা কি স্কিপ করা বোকার কাজ হবে না? এই বোকামিটা করা যাবে না। আমরা একবার হলেও রিডিং দিয়ে যাব, যতগুলো স্টোরি আছে বইয়ের মধ্যে সবগুলো একবার হলেও রিডিং দিব। আর কোনো কোনো স্কুলে এই যে রাইটিং পার্টটা সিন থাকে, কোনো কোনো স্কুলে তোমাদের রাইটিং পার্টটা অলরেডি সিলেবাসে দেয়া আছে, তাই না? তো তাদের ক্ষেত্রে তো কাজ অনেক সহজ হয়ে গেছে, যে প্যারাগ্রাফগুলো বলা আছে, যে কম্পোজিশন বলা আছে, তোমরা কি করবা বলো তো, তোমাদের যদি সিন থাকে রাইটিং আইটেমগুলো, তোমরা সেগুলো ভালোভাবে পড়ে যাবা, বানাই লিখবো চিন্তা করে যেও না। কারণ কি? কারণ হচ্ছে অনেক সময় বানাই লিখবো চিন্তা করলেও আমাদের এক্সামের টাইমে টাইম কম থাকে, তারপরে যদি একটা ওয়ার্ড না লিখতে পারি অনেকে হয়তো প্যানিক অ্যাটাক হতে পারে, বা মানে হয় না যে একটা কোয়েশ্চেন একটু খারাপ গেলে পরেরটাও ভালো আমি পারি কিন্তু লিখতে পারতেছি না টেনশনে। তো এই প্রবলেমে যাতে না পড়ি এজন্য আমরা বাসায় একবার হলেও রিডিং দিয়ে যাব, যাতে নিজের প্রতি কনফিডেন্সটা থাকে যে আমি তো সব পড়ে আসছি, আমি সব পারবো ইনশাল্লাহ। এই কনফিডেন্সটা নিয়ে এক্সামে যাবা। এই যে প্যারাগ্রাফ ডায়ালগ যেগুলো আপু দিয়েছি এইগুলা মানে যদি কারো স্কুলে আনসিন থাকে তাহলে তোমরা এগুলা পড়ে গেলেই ইনশাল্লাহ কমন চলে আসবে। আর যদি তোমাদের সিলেবাসে অলরেডি বলে দেওয়া থাকে তাহলে সিলেবাসের গুলো পড়লেই এনাফ, ঠিক আছে? সিলেবাসের গুলো পড়লেই এনাফ, এর বাহিরে লাগবে না। এইবার আসি আমরা সেকেন্ড পেপারের রাইটিং এর ক্ষেত্রে। সেকেন্ড পেপারের রাইটিং পার্টে কি আছে? ইমেইল অথবা লেটার, তাই না? তো ইমেইল লেখার সময়, অ্যাপ্লিকেশন লেখার সময় নিয়মগুলো কি আমরা জানি না। প্রথমে ইমেইল লেখার কথা যদি আমরা বলি, ফার্স্টে কি করতে হবে বলো তো? ফ্রম, তারপরে একটা কোলন দিয়ে তোমার স্মল লেটারে, যে ফ্রমে তুমি যে ইমেল পাঠাচ্ছ তোমার নামটা যাবে, ঠিক আছে? যদি কোয়েশ্চেনে মেনশন করে দেওয়া থাকে যে কে ইমেল পাঠাচ্ছে তাহলে তার নামটা বা তার ইমেল অ্যাড্রেসটা প্রপারলি লিখবা। আর যদি মেনশন করা না দেওয়া থাকে তাহলে তুমি যে কোনো তোমার ইচ্ছা মতো নাম দিতে পারো, কিন্তু সবগুলো লেটার স্মল লেটারে হবে, ঠিক আছে? মানে সবগুলা লেটার স্মল লেটারে হবে। আচ্ছা, এখানে জায়গা হচ্ছে না তো নিচে লিখে দিই at the rate Gmail dot com, লাস্টে অবশ্যই at the rate Gmail dot com অথবা ইয়াহু ডট কম, এগুলো কিন্তু মাস্ট দিতে হবে, ঠিক আছে? না হলে ইমেল অ্যাড্রেস সম্পূর্ণ হবে না। আর এই যে ফ্রম আর টুতে যে তুমি দুইটা ইমেল অ্যাড্রেস লিখবা, এইগুলা যদি প্রপারলি না হয় তাহলে কিন্তু মার্কস কমে যাবে অনেকখানি, ঠিক আছে? টুতেও যে ইমেল অ্যাড্রেসটা লিখবা সবগুলা লেটার স্মল লেটারে হবে, কোনো ক্যাপিটাল লেটার দেয়া যাবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। তারপর কি বলতো, সেন্ট, তাই না? তো সেন্টে হচ্ছে তোমার ডেট থাকবে, ডেটের পরে টাইমটাও থাকবে। যেমন আজকে কত তারিখ বলো?
তারপরে টাইমটাও দিয়ে দিবা, ঠিক আছে? যেমন মনে করো ফোর পিএম। আচ্ছা, এখানে লেখাটা বোঝা যাচ্ছে না, নিচে লিখে দিচ্ছি ফোর পিএম, ওকে। আচ্ছা, এই গেল ফ্রম টু সেন্ড। তারপরে আসবে কি, সাবজেক্ট থাকতে হবে একটা, একটা সাবজেক্ট থাকতে হবে ইমেইলে, ছোট্ট করে একটা সাবজেক্ট, একদম অল্প কথায় কিন্তু লিখতে হবে সাবজেক্টটা, খেয়াল থাকবে? সাবজেক্ট ছোট অল্প কথায় একটা সাবজেক্ট লিখে দিবা, হয়ে গেল। এইবার আসি হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও প্রথমে কি যাবে, ডেট যাবে, এরপরে কি হবে বলো তো, the headmaster অথবা the principal, দেন হচ্ছে তোমার স্কুলের নাম, স্কুলের অ্যাড্রেস, আর পরে হচ্ছে সাবজেক্ট যাবে, ঠিক আছে? প্রথমে কি বললাম, ডেট যাবে, ডেটের পরে the headmaster, দেন স্কুলের নাম, তারপরে স্কুলের অ্যাড্রেস, তারপরে সাবজেক্ট। সেই সাবজেক্টটাও অল্প কথায় গুছিয়ে লিখতে হবে। তোমার এখানে বলে দেওয়াই থাকবে যে কোন টপিকের উপর তুমি অ্যাপ্লিকেশন লিখবা অথবা কোন টপিকের উপর ইমেল লিখবা, সেটা তো বলে দেওয়াই থাকবে। ওই অনুযায়ী অল্প কথায় একটা সাবজেক্ট সাজিয়ে ফেলবা। এরপর আসি কম্পোজিশনের ক্ষেত্রে। আমরা অলওয়েজ জানি যে প্যারাগ্রাফ হচ্ছে এক প্যারায় লিখবো, ঠিক আছে? প্যারাগ্রাফ আর কম্পোজিশন কি করবো বলো তো? কম্পোজিশন অ্যাটলিস্ট তিন প্যারা তো দিবাই, তিন থেকে তুমি চাইলে চার প্যারাও দিতে পারো, ওকে? প্যারাগ্রাফ আমরা এক প্যারায় লিখবো আর কম্পোজিশন তিন থেকে চার প্যারায় অ্যান্সার করব, তাহলেই হয়ে যাবে। এখানে যে কয়টা কম্পোজিশন দিয়েছি, যদি কারোর স্কুলে আনসিন থাকে তারা এগুলো ফলো করতে পারো। আর আমি যতটুকু জানি যে ক্লাস সিক্সের জন্য সম বেশিরভাগ স্কুলেই হচ্ছে প্যারাগ্রাফ কম্পোজিশন এগুলো সিন আসবে। তো তোমার স্কুলে যদি সিন কম্পোজিশন দেওয়া থাকে, অর্থাৎ সিলেবাসে যদি মেনশন করা থাকে এই কম্পোজিশনগুলো পড়বা, তাহলে তুমি অবশ্যই অবশ্যই কোনোটাই স্কিপ করবা না, যে কোনো একটা বই থেকে সবগুলা কম্পোজিশন একটু পড়ে যাবা, স্পেশালি ইন্ট্রোডাকশন আর লাস্টের কনক্লুশনটা, ঠিক আছে? তো মোটামুটি এই ছিল আমাদের আজকে কথাবার্তা, খুব বেশি কিছু আসলে বলার নাই যেহেতু সাজেশন লাইফ। ও আচ্ছা, এরপরে দেখো তো আমাদের একটা সিনোনিম অ্যান্টোনিমের যে পার্ট থাকবে না, এখানে তোমাদের লেসন সিক্সটিন থেকে থার্টি ওয়ান পর্যন্ত বেশ কিছু সিনোনিম অ্যান্টোনিম আপু অ্যাড করে দিয়েছি। এই যে তোমরা যারা, হ্যাঁ এখানে দেখো এই লাইভের কমেন্ট বক্সে একটা হচ্ছে গুগল ফর্ম আছে, তোমরা যারা গুগল ফর্মটা ফিল আপ করবে তারা এই সাজেশন পিডিএফটা ফ্রিতে পেয়ে যাবা। তো সেই সাজেশন পিডিএফে তো তুমি সাজেশন পাচ্ছই, সেই সাথে কোন সিনোনিম অ্যান্টোনিমগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেইগুলা তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এক্সামে আর কোনো টেনশন করা লাগবে না, এই সিনোনিম অ্যান্টোনিমগুলো পড়ে গেলে ইনশাআল্লাহ তুমি ফুল মার্কস কমন পেয়ে যাবা। তো তোমার কাজ হবে ভালোভাবে পড়াশোনাটা করা আর এক্সামে প্রপারলি লিখে আসা। রাইটিং আইটেমগুলো লেখার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খাতাটা ফ্রেশ রাখার চেষ্টা করবা। যদি কাটাকাটি করতে হয় একটা দাগ দিয়ে কাটবা, একটা দাগ দিয়ে কাটবা। আর হচ্ছে এক্সামের জন্য কোনো ভয় পেও না, জানি ফাইনাল এক্সাম ইয়ার চেঞ্জ এক্সামের উপরেই ডিপেন্ড করবে যে তোমাদের রোল কত হবে নেক্সট ইয়ার, কিন্তু আসলে ভয় পাওয়ার খুব বেশি কিছু নাই, ঠিক আছে? আমরা এই পাঁচ বছর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এক্সাম দিয়ে আসছি না, তো এখানে কি আর ভয় পাওয়ার কিছু আছে? কিচ্ছু হবে না, জাস্ট তুমি তোমার প্রিপারেশনটা প্রপারলি কমপ্লিট করবা, তাহলেই দেখবা যে নিজের প্রতি একটা কনফিডেন্স পাবা, ঠিক আছে? সবার জন্য অনেক শুভকামনা। আজকের ক্লাসটা আর খুব বেশি বড় করব না, খুবই শর্ট একটা সাজেশন ক্লাস দিলাম যাতে করে তোমাদের সময় নষ্ট না হয়। আর হচ্ছে তোমরা নিচের কমেন্ট বক্সে যে গুগল ফর্মটা আছে সেটা দ্রুত ফিল আপ করে ফেলো, আর সাজেশন পিডিএফটা ফলো করে পড়ে শুনে পড়াশোনা করে তারপরে তুমি এক্সামে যেও, এতটুকুই থাকবে কথা, ঠিক আছে? সবার জন্য অনেক শুভকামনা। আর দেখা হচ্ছে আমাদের ক্লাস সেভেনের একাডেমিক প্রোগ্রামে, জানুয়ারি থেকে শুরু হবে সেটা ইনশাল্লাহ। তোমরা হচ্ছে সকল ইনফরমেশন পেয়ে যাবা পেজেই, তো তোমরা পেজে চোখ রেখো। আল্লাহ হাফিজ।
শেষ শেষ আর তো ক্লাস শেষ। প্লিজ আমারটাও করে দিস, আমি সেলাই করে দিচ্ছি।